অঙ্কের ম্যাজিক দেখাইবো। হ্যাঁ, এখানে 1 থেকে 21 পর্যন্ত আছে।
জি জি। 21 পর্যন্ত আছে, 21 পর্যন্ত আছে, 21 পর্যন্ত আছে।
হ্যাঁ, এখান থেকে তোমার মন মতো একটা নাম্বার লিখবা।
জি।
আমি তিনটা প্রশ্ন করবো, এই নাম্বারটা আমার দেখাইতে হবে না।
হ্যাঁ
তিনটা প্রশ্ন করার পরে দেয়া পরে তোমার এই কি নাম্বার লেখছো এটা আমি বলে দিব। লেখো, তুমি এখানে একটা নাম্বার লেখো, আমার দেখাইবা না, তুমি ওইদিকে যাই লেখো, লিখে একজনের হাতে দিয়ে রাখো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি লিখে দিচ্ছি।
আচ্ছা, এখানে নাম্বারটি দেখাও তো, নাম্বারটি দেখাও তো। 1 থেকে 21 পর্যন্ত আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও ক্যামেরাটা একটু টান দাও। তুমি নাম্বার লেখছো?
জি জি লিখছি আমি,
আচ্ছা, এখন তুমি যে নাম্বারটা লেখছো এটা এনে কোন লাইনে আছে?
এই লাইনে আছে।
এই লাইনে আছে। হ্যাঁ, thank you. তোমারটা তো একটু এই লাইনে আছে বলছো, তোমার তো আমি বাস করে দেয় তুই খেলাটা।
বাইরে খেলাধুলা অনেক জায়গায় দেখছি, আজকে আমাদের এলাকায় আইছেন, যে ঠিক হয় কিনা সেটাই আজকে দেখার।
ঠিক আছে,
ভালো গুণে পাওয়া গেছে আপনারে।
আমি সব নাম্বার একসাথে করে লাগতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
সব নাম্বার একসাথে করে নিলাম। হ্যাঁ, খেলাটা একটু সময় নিতেছে, একটু দেখেন, অসুবিধা নাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। এখন আপনার লেখাটা কোন লাইনে আছে দেখান, কোন লাইনে আছে?
মিডিলে
মিডিল পয়েন্টে আছে না? Thank you. একটু দেখেন খেলাটা, খালি একটু দেখেন। ঘটনা হচ্ছে এগুলো খেলা দেখাতে হয় টেবিলে, আপনারা তো আনরেডি অবস্থা দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, দেখেন, অসুবিধা নাই, হয়ে গেছে। আর এক মিনিট, আবার সব একসাথে করে নিলাম। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। এখন কোন লাইনে আছে বলেন?
মিডিলে
মিডিলে আছে। Thank you. আপনার যে নাম্বারটা লাগছেন এটা তো আর আমি দেখি নাই।
না।
ঠিক আছে,
আসো আসো, ম্যাজিক দিকে যাও। অনেক দর্শকের ভিড় এখানে।
তিনবার বলছেন, তিনটা প্রশ্ন করছি। হ্যাঁ, এখন আমি বলে দেবো কোন নাম্বারটা আপনার।
শত শত লোকের ভিড়। দর্শক, আমাদের দর্শক।
কিন্তু ঘুরায় ঘুরায় দেয় সব দিকে।
তাহলে আপনি যে নাম্বারটা বলছেন এখন এখানেই তো আছে না?
আছে আছে।
আপনার নাম্বারটা হচ্ছে 11।
ঠিক।
দেখেন আপনার নাম্বারটা লোন, এটা তো আর আমি দেখি নাই।
দেখান দেখান, ক্যামেরাকে দেখান, ক্যামেরাকে দেখান।
দেখান ক্যামেরার একটু দেখান, কত?
11, ও এক্সেলেন্ট, খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you, thank you, ধন্যবাদ আপনাকে।